নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চোদ্দোশো একত্রিশের বারোটি রাশি কেমন যাবে তা নিয়ে আলোচনা করবো, তবে এই মুহূর্তে কন্যা রাশি নিয়ে আলোচনা করব। দেখুন, কন্যা রাশির মানুষেরা অতি উত্তম হয়, ভালো মনের মানুষ, দেবতা সুলভ, সকলের উপকার করতে ভালোবাসে। তবে উপকার করলে পরে উপকার পেতেও ভালোবাসে। হয়তো অনেকে শুনলে পরে বলবেন, না আপনি এটা ঠিক বললেন না। আমি বলছি গ্যারেন্টি দিয়ে বুকে হাত দিয়ে যে যার জন্য আপনি করেন তার জন্য উদারতার সহিত করেন, কিন্তু যখন আপনার প্রয়োজন সে যদি না করে তাকে গালমন্দ করতেও কিন্তু ছাড়েন না। আর যদি এটা আমি ভুল বলে থাকি আজকে ছেড়ে দেবো, আর আমি ভুল বলছিও না। যাই হোক, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই বছরেতে আপনার কাছ থেকে বহু মানুষ উপকৃত হবে। আপনার শুভাকাঙ্ক্ষীরা আপনার কাছ থেকে যথেষ্ট করে লাভদায়ক ফল পাবেন এবং সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনিও পাবেন। আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশন হবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, নতুন কিছু ক্রয় করতে পারেন, দোকান বা ফ্ল্যাট বা জমি, বাড়িতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে, বিভিন্ন ধরনের মেরামতির কাজ হবে, বিভিন্ন ধরনের আসবাবপত্র বৃদ্ধি পাবে, অত্যাধুনিকতার সঙ্গে আপনি জুড়বেন এবং সবকটা কাজই পিসফুললি এবং খুব সহজে হয়ে যাবে। শুধু প্রয়োজন বুদ্ধি আর মাথা মারা, এই দুটোকে যদি আপনি ঠিক রাখতে পারেন এবং কারোর সঙ্গে কোনো রকম দ্বন্দ্বে না জড়িয়ে কাজটাকে যদি এগিয়ে নিয়ে যেতে পারেন, তবে আপনার কথা শুনতে সে বাধ্য হবে এবং আপনার সঙ্গে তালে তাল মিলিয়ে যেমন তিনি উপকৃত হবেন তেমনি আপনাকেও সে উপকৃত করবেন। এত কিছু ভালোর মাঝখানে এটা তো তাহলে বলাই যায় যে সর্বকাজে সিদ্ধি লাভ, এবং এই সর্বকাজে সিদ্ধি লাভের জন্য যে যে স্তরেতেই রয়েছেন না কেন ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কি ভালোর মাঝখানে খারাপ হয় না? হয়। খারাপ কোন জায়গায় হয়? যখন খুব ভালো চলতে থাকে তখন তার মনেই হয় যে আমার সবই ঠিক চলছে, কোনো কিছুই খারাপ হবে না, এরপরেরটাও এরকম হয়ে যাবে। কিন্তু না, ডিসিশনের একটা ভুল একাধিক সমস্যার সৃষ্টি করবে, আর্থিক, পারিবারিক, মানসিক পরিস্থিতি এবং তার সঙ্গে রোগ বৃদ্ধি করবে। খাদ্য তালিকাটাকে একদম সুন্দর করে রাখবেন, নাহলে শারীরিক এমন সমস্যার সৃষ্টি করবে গুহ্যদেশকে কেন্দ্র করে, পেটকে কেন্দ্র করে, হাঁটুকে কেন্দ্র করে, পাকে কেন্দ্র করে, চোখকে কেন্দ্র করে, দাঁতকে কেন্দ্র করে, জিভকে কেন্দ্র করে, কল্পনার অতীত। একবারের জায়গায় চারবার ব্রাশ করবেন, না হলে পরে আমাদের মুখের মধ্যে যে ব্যাকটেরিয়া বাস করে, যে জীবাণু বাস করে, তা পৃথিবীতে যতগুলো মানুষ আছে তত সংখ্যক, এবং সেই জীবাণু আমাদের জীবনে যতটা পরিমাণে ক্ষতি করতে পারে তা অকল্পনীয়। এটা মস্তিষ্কের মধ্যে রাখতে হবে। তার জন্য মুখের কোনো রকম যদি কখনো সমস্যা সৃষ্টি হয়, ক্ষতের সৃষ্টি হয়, দুর্গন্ধের সৃষ্টি হয়, বা দাঁতে পোকা লাগার মতন মনে হচ্ছে, দাঁত ইনফেকশন হচ্ছে, মাড়িতে ইনফেকশন হচ্ছে, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং যতবার খাবার খাবেন খুব ভালো করে মুখ ধুয়ে নেওয়া। যারা নেশার সঙ্গে যুক্ত রয়েছেন পারলে ছেড়ে দেওয়া, আর যদি না পারেন তবে সেটাকে কমিয়ে দেওয়া। আর যারা চা নিয়মিত খান, চা খাওয়ার পরে ভালো করে মুখ ধুয়ে নেওয়া, বা কোনো স্মোকিং যদি করে থাকেন তাহলেও সেই জায়গাটা ঠিকঠাক করে মুখ ধুয়ে নেওয়া। না হলে পরে মুখের ইনফেকশন আপনার বডির সর্বাঙ্গকে ডিস্টার্ব করতে পারে এবং মা মুখের আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা, মুখ বেঁকে যাওয়ার সম্ভাবনা, বা দাঁতে আঘাত লেগে দাঁত ভেঙে যাওয়ার সম্ভাবনা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। যে সকল জাতক বা জাতিকারা কর্মস্থল জন্মস্থান থেকে অনেক দূরে, তাদের জন্য ভালো। যারাদের কর্মস্থল বাড়ি থেকে অনেকটা দূরে, অনেকটা সময় ধরে যেতে হয়, তাদের জন্য ভালো। যারা এমার্জেন্সি ডিউটির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। সেটা সর্বদিকেই হতে পারে, প্রশাসন হতে পারে, ডাক্তার হতে পারে, উকিল হতে পারে, পুলিশ হতে পারে, আর্মি হতে পারে, বিএসএফ হতে পারে, নেভি হতে পারে, বা আমাদের এয়ার এয়ারফোর্স হতে পারে, যে কোনো সঙ্গে তাদের জন্য কিন্তু আমি বলবো অতি উত্তম ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, যারা কন্যা রাশির জাতক তারা সর্বস্তরে সর্ব ধরনের মানুষের সঙ্গে যেমন মিশতে পারে এবং তারা মনের কথাগুলো উজাড় করে বলেও দেয়। এবং উজাড় করে বলে দেওয়ার সময় এটা ভাবা উচিত যে চিরকাল কারোর সঙ্গে সম্পর্ক সমান থাকে না। এমন কোনো সম্পর্কের কথা, এমন কোনো বিষয়ের কথা কাউকে বলো না যেটা পরবর্তীকালে শত্রু হলে পরে সে সেটাকে এমন ফলাও করে বলবে, এমনভাবে প্রচার করবে যে দৈনন্দিন জীবন বা জীবনের অনেকটা সময় অশুভ প্রভাব বা দাগ ফেলে যাবে এবং সেই দাগ কিছুতেই কোনো ইরেজার দিয়ে বা সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করা সম্ভব হবে না। তাই কথাবার্তা বলার সময় একটু মনোমানসিকতা, একটু স্থির বুদ্ধি, একটু বিবেচনা কিন্তু প্রয়োজন আছে। বাক চতুরতা, বাকপটুতা দরকার আছে, না হলে পরে তোতলামি নানাবিধভাবে সমস্যার সৃষ্টি করবে। আর কোনো জায়গায় কথা বলার সময় আগে বাড়িতে রিহার্সাল দিয়ে নাও, তারপরে গিয়ে বলো, না হলে এমন কথা বলতে যেও না যেটা ইনস্ট্যান্ট সেই মুহূর্তে মনে হবে আমি খুব ভালো বলছি, পরেক্ষণে গিয়ে ভুলটাও ধরতে পারবে। এই ভুলটা কিন্তু ভাইরাসের মতন ভাইরাল হবে এবং সেটা কিন্তু নানাবিধ সমস্যার সৃষ্টি করতে পারে। এবং যারা ইউটিউবার বা ইউটিউবের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছে তাদের জন্য এই বছর যথেষ্ট পরিমাণে ভালো। যারা সাউন্ডের ওপরে কাজ করেন তাদের জন্য ভালো, যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো, যারা স্পোর্টসের মাঠের মেরামতি বা অডিটোরিয়াম বা হচ্ছে গ্যালারি বা হচ্ছে ওই যে আমরা যেখানে খেলা দেখি তার চারপাশের যে পরিকাঠামো সঙ্গে কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সেটা ইঞ্জিনিয়ার হতে পারে, সেটা বা ঢালাই মিস্ত্রি হতে পারে, সেটা ব্রিক্সের মিস্ত্রি হতে পারে, সেটা মার্বেল মিস্ত্রি হতে পারে, সেটা প্লাম্বিং হতে পারে, এসি হতে পারে, এই সকল জাতক জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস হয়েছে। আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। অনুষ্ঠান দেখার পরে কমেন্টস করুন, জানান যে অনুষ্ঠানটা কেমন, তাহলে সেটা বুঝতে পারবো আর কেমন হয়েছে। আর যারা বিদেশে রয়েছেন, অনেক সময় বিদেশি বন্ধুরা, বিদেশি শুভ আকাঙ্ক্ষীরা, বিদেশি দর্শকেরা আমাদের কাছে এসে এই মুহূর্তে উপস্থিত হতে পারছেন না, তাদের জন্য পূর্ণ সুযোগ রয়েছে। হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনাকে দেখাতে চাই এবং দেখানোর জন্য কী কী প্রসেস আছে সেগুলো বলে দেবো। টোটালটাই একটা অর্থের বিনিময়, অর্থ ব্যতীত তো নয়। তা সেই জায়গাটা আপনাদের জন্য কিন্তু অল টাইম খোলা রয়েছে, সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। মানুষটার কথা শুনলাম, মানুষটাকে ভালো লাগলো, মানুষটার অনুষ্ঠান ভালো লাগলো, কিন্তু দেখাবো কী করে? এখন দেখানোর সহজ পদ্ধতি অনলাইন। ইতিমধ্যে যে সকল কথাগুলো রাশিকে কেন্দ্র করে বললাম, ভালোও বলেছি, খারাপও বলেছি, সাবধানও করেছি এবং সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতেও বলেছি। সব কিছুর মধ্যে দিয়ে আমাদের সনাতনীয় শাস্ত্রতে সর্বদাই সর্বক্ষণ চেষ্টা করা হয়েছে বেদ ও সূত্র থেকে, বেদের যুগ থেকে, যে আমরা কিভাবে লাইফস্টাইলটাকে ভালো করতে পারি। এবং এই লাইফস্টাইলের মধ্যে আমাদেরকে ঈশ্বরের নামকীর্তন, মন্ত্র জপ এবং নিয়ম নিষ্ঠার কথা বলা হয়েছে। এই নিয়ম নিষ্ঠাগুলোকে আমরা তৎকালীন ভাষার পরিপ্রেক্ষিতে টোটকা বলে থাকি। তবে যে সকল জাতক বা জাতিকারা ভালো শুনলেন তারাও টোটকাটি পালন করুন, যারা ভালো শোনেননি তারাও টোটকাটি পালন করুন এবং পরিবারের সবাইকে এই টোটকাটি পালন করতে সাহায্য করুন। কি করবেন? খুব ভালো জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো কোণকে আমরা সবসময় পজিটিভ কোণ বলে থাকি। একটি হচ্ছে ঈশান কোণ, আর একটা হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর এবং পূর্বকে কেন্দ্র করে, অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণকে কেন্দ্র করে। অগ্নিকোণেতে আপনি নিয়মিত প্রদীপ জ্বালান, ঘি বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। যদি তিলের তেল দিয়ে প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে তারপরে প্রদীপটা জ্বালান এবং প্রদীপটা অবশ্যই সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। যারা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ বোঝেন না তারা চেষ্টা করবেন সেটা একটু হেলিয়ে রাখা, অর্থাৎ পূর্ব দিকে একেবারে না রেখে একটু হেলিয়ে রাখা। এক। দু নম্বর, এটা এভরিডে করবেন এবং পারলে পরে বাড়ির প্রতিটা ব্যক্তিকে নিজের মতন করে করতে বলুন সন্ধেবেলা। প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে বাড়ির ঈশান কোণে চলে যান। ঈশান কোণেতে যদি কোনো কারণে নোংরা আবর্জনা এটা ওটা থাকে তাহলে আগে থাকতে পরিষ্কার করিয়ে রাখুন। অনেকেরই বাড়ির ঈশান কোণেতে বাথরুম পায়খানা অমুক অমুক কিছু থাকে, তবে সেই জায়গাটা একদম ঈশান কোণের মধ্যে, ঈশান কোণটা যাতে পান বা ঈশান কোণের দিকে তাকিয়ে যেখানটা দাঁড়িয়ে আপনার সম্ভব হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে এক ঘটি তাম্রপাত্রে জল নিন। জল নেবার পরে সঙ্গে একটি ফুল নিন। ফুল নেবার পরে ঈশান কোণে দাঁড়িয়েই আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন, সেটা ওম নমঃ শিবায়ও হতে পারে। ব্রহ্মার মন্ত্র জপ করুন, ওম ব্রহ্মায় নমঃ হতে পারে। সরস্বতীর মন্ত্র জপ করুন, ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। জপ করার পরে তিন দেবতার নামে তিনবার জল প্রদান করুন এবং তিনটে ফুল প্রদান করুন। তিনটে ফুল প্রদান করার পরে আপনি মনের ইচ্ছা বলে, মনের কথা বলে ওই জায়গা থেকে সরে আসুন। এইবার এই সরে আসার পরে তাহলে আপনার সন্ধেবেলার কাজটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দক্ষিণ কোণের, সকালের কাজ হচ্ছে উত্তর পূর্ব কোণের। এই কাজটা আপনি যদি কোনো কারণবশত না করতে পারেন তাহলে আপনার বাড়িতে থাকা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যিনি বাড়িতে থাকেন, বাড়ির সঙ্গে এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে, তাকে আপনার নাম ধরে করাতে পারেন, সেও আপনার নাম ধরে করতে পারে, আপনার জন্য প্রার্থনা চাইতে পারে। এতে আপনার বাড়িতে বাস্তুর শুভ প্রভাব বৃদ্ধি পাবে। এক। দু নম্বর, অগ্নিকোণের শুভতার জন্য লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে, আর্থিক শ্রী বৃদ্ধি ঘটবে। তিন নম্বর, সরস্বতী কোণের শুভতার জন্য আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মধ্যে ত্যাগ, ক্ষমা, শক্তি প্রদান পাবে, আপনার মধ্যে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে সবকিছু সমাহিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনি গ্রহণ করার পরেও আপনার জীবনে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই দুটো সম্পূর্ণ করার পরে আপনি রবিবার করে, পূর্ব কোণের কারক হচ্ছে রবি, পূর্ব এবং উত্তর সরি দক্ষিণ কোণের কারক হচ্ছে রবি। রবিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে কিছু দান করুন এবং দান করার পরেতে তাকে বলুন তুমি ভালো থাকো, ভালো রেখো, এটা বলুন। তাতে আপনার মনোমানসিকতা বৃদ্ধি পাবে, ভালো পজিটিভ এনার্জি পাবে এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি পাবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে ফলদায়ক হবে। দাবার থেকে দুবার বেশি কাজ, এটা মাথায় রাখুন। তাহলে এই তিনটে টোটকা আপনি নিয়মিত করুন, পরিবারের জন্য করুন, পরিজনের জন্য করুন, আপনার নিজের জন্য করুন এবং যেদিন যেদিন আপনার পক্ষে সম্ভব সেদিন সেদিন করাবার চেষ্টা করুন। মাসে একবার পূর্ণিমা এবং অমাবস্যা, পূর্ণিমাতে আপনি পশ্চিম দিকে তাকিয়ে প্রদীপ ভাসান, আর অমাবস্যাতে দক্ষিণ দিকে তাকিয়ে প্রদীপ ভাসান। সেটা জোয়ারের জলেই হোক আর ফাটার জলেতেই হোক। প্রদীপ ভাসানোর সময় মাথায় রাখবেন একটা হাঁড়ি নিন, হাঁড়ির মধ্যে একটি বড় বড় প্রদীপ দিন, প্রদীপ দিয়ে তার মধ্যে সলতে দিন এবং প্রদীপটাকে আপনি তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক জ্বালান, জ্বালিয়ে ভাসান এবং যতদূর পর্যন্ত দৃষ্টি যায় প্রদীপটাকে দর্শন করুন রাতের অন্ধকারে, মানে সন্ধ্যের পরে, এবং তার আনন্দ আপনি উপভোগ করুন এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি ফিল করুন। আপনার লাইফ বদলে যাবে, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনাদের এই চার তিন চারটে টোটকা আপনাদের জীবনকে সুস্থ, সবল, সুন্দর রাখবে। অনুষ্ঠান ভালো লাগলে, টোটকা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবাকুসুম শঙ্খ শঙ্কস্য পেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নং পনাতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে নারায়ণ সূর্য দেবতায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু হি কেবাই কেবলম। গুরুর নাম কীর্তন, গুরুর আশীর্বাদ আপনার জীবনকে সুন্দর করুক। নমস্কার।